হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি ইটলা কোরেলপাড়া। এখানে আজ কালী পুজো উপলক্ষে অনেকগুলোই সেট আপ এসছে, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মায়ের মন্দির, এখান থেকে ইন্ট্রোটা স্টার্ট করলাম। এখানেই পুজোটা হবে, রক্ষা কালী মায়ের মন্দির দেখে নাও। ইটলা, পূর্ব বর্ধমান, জামালপুর। যারা যারা পুজো দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে সাপুরের পাশেই। এখানে মজাম আছে, রকস্টার আছে, জয়মা কালী সাউন্ডে 30 আছে, শক্তি সাউন্ডে 16 আছে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। চলো দেখতে থাকো, তোমাদেরকে বক্সের ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে শক্তি সাউন্ডের 16, শক্তি সাউন্ডের 16 কেমন বাজছে দেখে নাও। 4টে 700 সেটিং।
বন্ধুরা, সামনে আছে তোমার জয় মা কালী সাউন্ড দেবীপুরের। এই মাত্র ডিজি স্টার্ট করলো, তো এই মাত্র শুরু করবে চেকিং দিয়ে। জয় মা কালী সাউন্ড 30 দেবীপুর।
আমি আসছি, করবো তোদের সব কটাকে পানা পুকুরে বিসর্জন। সংহার করে হয়ে উঠি কখনো বা কালী, কখনো বা রৌদ্র শক্তি, কখনো বা হয়ে উঠি দানব দলনী দুর্গা।
বন্ধুরা, সামনে রকস্টার সাউন্ড বাজছে, রকস্টার সাউন্ডে 30,
আমাদেরকে নাকি মাইক কম্পিটিশনে হারাতে পারলে তোরা নাকি ঠাকুর তলায় গিয়ে বাতাসার হইল।
রকস্টার সাউন্ড।
আরে মা কালীর দিব্যি করে বলছি, তোদের মতো শয়তানদের রক্তে মায়ের চরণে দিয়ে আসবো পুষ্পাঞ্জলি। আমরা যার ভক্ত, নাম তার মা কালী, মা কালী, মা কালী, মা কালী। ইটলা, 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 কামারে পাড়া, কামারে পাড়া, কামারে পাড়া, শক্তি গ্যাং, শক্তি গ্যাং, শক্তি গ্যাং।
বন্ধুরা সামনে বাজছে সাউন্ড সেন্টার মজাম, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো সাউন্ড সেন্টার মজাম। যেখানেই যাবে সাউন্ড সেন্টারের মজামের বক্স অবশ্যই দেখতে পাবে। এই যে অপারেটররা সব চোখগুলোকে ধোয়া মোছা করছে।
তো বক্সটা অনেকটাই ঝুঁকিয়ে বেঁধেছে দেখতে পাচ্ছ, এখন নর্মালি বাজাচ্ছে। তো যারা যারা কম্পিটিশন দেখতে চাও অবশ্যই চলে আসবে, রাত্রে কম্পিটিশন আছে। বক্সটা কতটা ঝুঁকেছে নিশ্চয়ই বুঝতে পারছো, অনেকটাই ঝুঁকিয়ে বেঁধেছে বক্সটা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো তোমাদেরকে আবার নেক্সট ভিডিও দেখাবো। আজকে অনেক জায়গায় প্রোগ্রাম আছে, সেই সবগুলো সব ভিডিও দেবো তোমাদেরকে। চলো।